ভাই কত দিয়ে কিনছেন ভাই?
সত্তর হাজার দাম হলো।
পঁচাত্তর হাজার টাকা। ভাই ভাই কত হয়েছে এটা?
ভাই এখন মানে বিক্রি করতে গেছিলাম, দাম হলো আশি বিরাশি দাম হয়
হ্যাঁ, কত দাম বলছিল? হ্যাঁ, তাহলে পরে পরে ফেরত নেই। দুইটা কত দিয়ে কিনছেন?
এক লাখ।
এক লাখ টাকা। বত্রিশশো। মাশাল্লাহ, সুন্দর হয়েছে। তিন হাজার। কত দিয়ে কিনছেন এটা বাছুরটা? হ্যাঁ ভাই ভালো আছেন? বাছুরটা কত দিয়ে কিনছেন ভাই? আটত্রিশ হাজার টাকা। ভাই কত দিয়ে কিনছেন? নয় হাজার টাকা। না হাসিল কত নিচ্ছে ভাই?
হাসিল নিচে দুশো টাকা।
দুশো টাকা। মাশাল্লাহ, সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি তেবাড়িয়া গরুর হাট থেকে। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। এই হাটটি বসে হলো সপ্তাহে মঙ্গলবারে, আর একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী গরুর হাট, গরু ছাগলের হাট, খুবই প্রসিদ্ধ হাট। এখানে যে আশেপাশে যে চর আছে, চর থেকে অনেক গরু ছাগল নিয়ে এই হাটে আসে। তো বন্ধুরা, আজকে গরু ছাগলের আপডেটগুলো, মানে গরু ছাগলের দামগুলো কেমন সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আর এই হাটটি কিন্তু গরু ছাগলের জন্য প্রসিদ্ধ, পাশাপাশি হাঁস মুরগি কবুতর এগুলোও খুব পাওয়া যায়। তো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে গরু ছাগল কেমন কী দামে বেচা হয় আর সেগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই হাটে দুভাবে যেতে পারবেন। টাঙ্গাইল বাইপাস থেকে যেতে পারবেন। টাঙ্গাইল বাইপাস থেকে নাগরপুর পর্যন্ত ভাড়া লাগবে পঞ্চাশ টাকা সিএনজিতে, আর নাগরপুর থেকে এই হাটে যেতে অটোতে ভাড়া লাগবে তিরিশ টাকা। আর যদি আপনি সাটুরিয়া দিয়ে যান, সেক্ষেত্রে ঢাকা থেকে আপনাদের সাটুরিয়া পর্যন্ত পৌঁছতে ভাড়া লাগবে সত্তর থেকে আশি টাকা। বর্তমানে এসবি লিঙ্ক গাড়িটি বন্ধ আছে, সাটুরিয়া পর্যন্ত চলে গণ্ডগোল গণ্ডগোল থাকার কারণে। আপনি সাটুরিয়া থেকে সিএনজিতে যেতে পারবেন নাগরপুর পর্যন্ত, আশি টাকা ভাড়া লাগবে। আর নাগরপুর স্ট্যান্ড থেকে আপনারা অটোতে অটোতে যেতে ভাড়া লাগবে এই হাটে তিরিশ টাকা। কত দিয়ে কিনছেন এটা? এক লাখ সত্তর হাজার না? মাশাল্লাহ, দশ সমুদ্র এই গরুটা এক লাখ সত্তর সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। অনেক বড় গরু সেরকম একবারে। দর্শক বন্ধুরা, আমরা একটু গরু হাটে আসছি তেবাড়িয়া, গরুর দাম দরগুলো একটু দেখি। ভালো আছেন? গরুটা কত দাম চাইতেছেন?
আশি হাজার।
আশি হাজার না? কাস্টমারে কেমন কি কইছে?
কেউ ষাট কয়, কেউ পঁয়ষট্টি কয়, কেউ আর বেশি হয় এরকম।
যার যেমন খাটে। ভাই ভালো আছেন না? গরুটা কত দাম চাইতেছেন ভাই?
ষাট।
ষাট না? পালেরই আপনার না কিনে আনছেন?
না, এটা পালে
পালেরই। আচ্ছা, কাস্টমার কত? চল্লিশ পঞ্চাশ কইছে মনে হয়।
চার বাউান্ন,
পঞ্চাশ বাহান্ন। মোটামুটি টার্গেট কত বেচার?
ছাপ্পান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা ভাই, দেখছেন না বেচেন। ভালো আছেন? দুইটাই আনছেন বাছুর? দুইটা কত চাওয়া দাম?
দাম চাইতেছি
একশো সত্তর না? হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ, পালের বাছুর না ভাই? শাহিওয়াল জাতের না? কত দাম চাওয়া?
আশি হাজার চাইতেছে,
আশি হাজার না? কাস্টমার কত? পঞ্চাশ কইছে না ষাট?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি পর্যন্ত কইছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই গরুটা আশি হাজার টাকা দাম চাইতেছে, ষাট পঁয়ষট্টি দাম হয়েছে। তো মোটামুটি মোটামুটি সত্তর হইলে দিয়ে দেবেন,
পঁচাত্তর হইলে এরকম স্যার।
সত্তর পঁচাত্তর হইলে মোটামুটি বিক্রি করবো। শাহিওয়াল জাতের, তাই না? অনেক সুন্দর বাছুর, লাল। তাই দর্শক বন্ধুরা, এই যে তেবাড়িয়া হাটে অনেক দেশি গরু, এই যে দেখেন।
হ্যাঁ ভালো হবে না।
হ্যাঁ ভালো আছেন না? এই যে দেশি বাছুর, দেশি বাছুরটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার না? পালের তো এটা না? পঞ্চাশের দাম চাইতেছে। কাস্টমার কত? চল্লিশ পর্যন্ত কইছে মনে হয়, বিয়াল্লিশ কইছে।
বিয়াল্লিশ
দর্শক বন্ধুরা, বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাম উঠছে বাছুরটা। এই যে আর ওই যে এটা বকনা বাছুর, এই যে দেখেন। ভালো আছেন? কত দাম চাও এটা?
পঁচপান্ন।
পঁচপান্ন না? এটা কি গাভিন টাবিন না এমনি?
না গাবি
এমনি না, পালেরই। আপনার এটা চরের গরু না এলাকার?
আমার এলাকা
এলাকার। সেটাই তো কথা। ভাই ভালো আছেন না? বাছুরটা সুন্দর আছে। কত চাইতেছেন দাম? হ্যাঁ, সত্তর হাজার না? কি জাতের বাছুর এটা? বন বাছুর। দর্শক বন্ধুরা দেখেন যে এই গরুটা সত্তর হাজার টাকা দাম চাইতেছে, বকনা বাছুর। যেদিকেও আছে। ভালো আছেন? গরুটা তো সুন্দর আছে। কত চাইতেছেন দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক বন্ধুরা, যে গরুটা পঁয়ষট্টি দাম চাই, আপনি দরাদরি করে নিতে পারবেন। এদিকে আছে এই যে, এদিকে আছে যে এই বকনা বাছুরটাও খুব সুন্দর, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাছুরটা তো কালার খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর
কত করে, কত দাম চাইতেছেন?
দাম চাই পঁচাত্তর,
পঁচাত্তর না? কাস্টমার কত? ষাট পর্যন্ত ঠেকছে, বেশি করে পঁয়ষট্টি।
না বেশি বেশি সাতষট্টি আটষট্টি।
বেচার টার্গেট কত? সত্তর হলে বেতন যায়। দর্শক বন্ধুর পঁচাত্তর দাম চাইতে, আপনার দরাদরি করে সত্তর পঁয়ষট্টি পর্যন্ত বলছে দাম। এই যে দেখেন, এই বাছুরটাও খুব সুন্দর বকনা বাছুরটা।
বাছুরগুলা কার, তাই না? হ্যাঁ, ভালো আছেন? কেমন দাম চাইতেছেন? সুন্দর বাছুর, তাই না? এই যে এই বাছুরটা, এই বাছুরটা তো সুন্দর, সত্তর হাজার না? কি জাতের এটা? শাহিওয়াল না? লাল, একদম লাল কালার সেরকম। দর্শক বন্ধুরা দেখেন, এদিকে আরেকটু ছোট বাছুর, এগুলো দেশাল, দেশাল গরু। কয়টা নিয়েছেন বাছুর?
আনছি তিনটে।
তিনটা। বেচা হয়েছে না তো একটা?
না কাকা, বেচা কিন নাই, গ্রাহক কম।
একটা বেচা হয় নাই?
না, গ্রাহক কম।
তাহলে কে তাহলে কেমন হইব?
এখন বাবা আল্লাহ বড় না,
কেমন কি চাই চাইছিলেন দাম?
দাম চাই পাঁচচল্লিশ করে,
পাঁচচল্লিশ করে চান না?
গ্রাহক খুব কম।
আর বেতন লাগবো দাম দর একটা।
হ্যাঁ বাম মতো নেন, বেশ নাও নেবেন তাহলে আটত্রিশ দিয়ে দিন, আটত্রিশ দিয়ে দিন। না কাকা তাহলে বললাম না, না না কাকা তাহলে বললাম না, না।
দর্শক বন্ধুরা, যারা খামারি ভাই আছেন তাদের জন্য আমি হাটের ভিডিওর পাশাপাশি গরু হাটের ভিডিওগুলো আপনাদের জন্য দেই। এখান থেকে আপনারা গরুর দাম দরগুলো মোটামুটি আপডেটগুলো জানতে পারেন। আপনাদের গরু কেনার ক্ষেত্রে অনেক উপকারে আসবে বা প্রয়োজনে আসবে। এবং যারা এমনিতে গরু কিনতে চান, এই তেবাড়িয়া হাটটি একটি প্রসিদ্ধ হাট। আমার কাছে মনে হয়েছে যে হাটে গরুর দাম তুলনামূলকভাবে কম আছে। এখানে প্রায় পাঁচ সাতটি চরের মানুষ এই হাটে তাদের গবাদি পশু ছাগল নিয়ে আসে এই হাটে বিক্রি করার জন্য। চরের গরু ছাগলগুলো অত্যন্ত কম দামে এই হাট থেকে আপনারা কিনতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বাংলাদেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। তো সবসময় আপনারা আমার পাশে থাকবেন। আমি হাটের ভিডিওর পাশাপাশি গরুর আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা গরুর আপডেটগুলো পাবেন এবং একটা আইডিয়া নিতে পারবেন গরুগুলো কেমন দামে আপনারা কিনতে পারেন বা মোটামুটি একটা টার্গেট নিয়ে আপনারা হাটে যেতে পারবেন। এই হাট থেকে আপনাদের মোটামুটি বাজেট অনুযায়ী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এদিকে আর কিছু গরু দেখায়, এই যে আপনাদের এক সাইজের গরুগুলো দেখেন।
ভালো আছেন? সার বাছুরটা কত দাম চাইতেছেন? শাহিওয়াল না? কত দাম চাইতেছেন? একশো পাঁচ। হ্যাঁ, দাম উঠছে কত? আশি পর্যন্ত উঠছে না? দর্শক বন্ধুরা একশো পাঁচ চাইছে, আশি পর্যন্ত দাম হয়েছে। দেখেন শাহিওয়াল জাতের সুন্দর গরু। ভালো আছেন? বাছুর কয়টা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ। বাসে বারোটা নিয়েছি,
বারোটা। বেচা কিনা হয়েছে তো একটা?
বেচা কিনি হয় নাই বুঝছি, কেবল দামাদামি করতেছে, কত নব্বই কইতেছে, আশি কইতেছে, পঁচাশি কইতেছে, তো এইরকম।
তাই দামাদামি করতেছেন তাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাছুরটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার একশো।
একশো বত্রিশ না? শাহিওয়াল না এটা?
হ্যাঁ।
শাহিওয়াল, সুন্দর আছে বাছুরটা। কাস্টমার কত কইছে? লাখের উপরে কইছে না? পনেরো পর্যন্ত কইছে। আচ্ছা, দেড় শুনে বেচেন। দর্শক বন্ধুরা, এটা এক লাখ পাঁচচল্লিশ দাম চাইতেছে, এক লাখ পনেরো পর্যন্ত দাম হইছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন দুইটা কিনছেন? দুইটা কত দিয়ে কিনছেন?
দুই পঁচপান্ন।
দুই পঞ্চান্ন। মাশাল্লাহ, ভালো হয়েছে। এই দুইটা কিনছেন না? মানে এই দুইটা গরু হাসিল কত নিব?
সতেরোশো নিল,
দুইটা।
হাসিলটা বেশি আটে
এটা কে লেগে কিনছেন? ওই যে কুরবানির লেগে পালবেন? হ্যাঁ, এমনি দাঁতে কয়টা আছে?
দুই টাকা করে।
দুই দাঁত করে। এটা শাহিওয়াল জাতের গরু?
না,
দেশি গরু? দেশি শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, গরু গরুর দাম কি ঠিক আছে না? দাম আজকে মনে হয় একটু সস্তায় পাইছেন গরু। দর্শক বন্ধুরা, এই দুইটা গরু
দুইশো করে রেখে থাকবে।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। খুব সুন্দর গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
গরু দুই একটা বেচা কিনে হয়েছে
ভাই আমি দুইটা আনছি, আমার দুইটা বেচা কিনা হয় নাই, দাম বলছে আর
তাই? কেমন কি চাইতেছেন ভাই?
ভাই এক লাখ নব্বই, তারা কয় দেড়শো, কত কয় ষাট।
আর তাই একশো ষাট পর্যন্ত উঠছে। আচ্ছা, দিয়ে শুনে বেচেন। এই যে ছাগলের কত দাম চাও গো ভাই? সাড়ে চার হাজার না? দর্শক বন্ধুরা, এই ছাগলের সাড়ে চার হাজার দাম চাইছে। ভালো আছো ভাই? হ্যাঁ, দুইটা কত দাম চাইতেছ? পনেরো হাজার টাকা না? এই দুইটা পনেরো হাজার। এটা কি খাসি না পাটি না? দর্শক বন্ধুরা, এই যেদিকে আর কিছু ছাগল আছে। ছোট বাচ্চাটা কত দাম চাবে?
দাম চাইতেছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার না? কাস্টমারে কতদূর কইছে? কতটুকু কইছে কাস্টমারে?
কাস্টমারে দুই হাজার বাইশশো উনিশশো।
দুই হাজার বাইশশো হাজার না? সাড়ে চার হাজার করে। আর এই গেন্দাটা
চাইতেছি দুই হাজার।
দুই হাজার না?
দর্শক বন্ধুরা, এই যে এদিকে এই যে বেড়া, হ্যাঁ ভালো আছেন ভাই? বেড়াটা কত দাম চাইতেছেন?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। ওই দুইটা এই বাছুর সহ না, বাচ্চা সহ। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে ছোট ছোট একটা বাচ্চা আছে এটা, তাই কো কিনবার গেলে তো কম পাওয়া যায় না। ভালো আছেন? এক লাখ লাখ বই রয়েছেন, মন খারাপ নাকি? কত দাম চাইতেছেন বাচ্চাটা? বিয়াল্লিশশো। কাস্টমার কত কইছে? দুই হাজার না তিন হাজার? আঠারোশো পর্যন্ত বলছে। আর দেখে শুনে বেছেন? দুইটা কত দিয়ে কিনছেন?
দুটো হইলো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার না? মার্শাল্লাহ ভালো হয়েছে। দাঁতে কয়টা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দর্শক বন্ধুরা, এই দুইটা ছাগল বত্রিশ হাজার টাকা দিয়ে কিনছে। কিসের জন্য কিনছেন? প্রোগ্রাম আছে না?
হ্যাঁ, ওই নাতিনের রাখিব স্যার।
ও আকিতে দেবেন। ভাই ভালো আছেন? হুম ভাই, ছাগলের কি জাতের ছাগলের দুইটা?
দেড় ছাগল।
দেশাল না? কত দাম চাও ভাই?
সাড়ে আঠারো,
সাড়ে আঠারো না? হ্যাঁ কাস্টমার কত কইছে? পনেরো ষোলো কইছে না?
ষোলো হাজার কয়।
ষোলো হাজার পর্যন্ত কইছে না? ভাই ভালো আছেন? হ্যাঁ বেড়া গেলে কেমন দাম চাও গো ভাই? সাড়ে আট হাজার না? হ্যাঁ এটা মা কোনটা, বাচ্চা কোনটা? ওইটা আর এগুলা বাচ্চা না?
মা ওইটা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখেন এদিকে আরো কিছু ছাগল আছে, দেশি ছাগল। ভাই ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ দুইটা কত দাম চাও ভাই?
দুটার দাম চাই ভাই সাতাশ হাজার।
সাতাশ হাজার না?
হ্যাঁ, দুটাই খাসি, দুই রাত করে।
খাসি না দুইটাই? দুইটা তো দিয়ে কিনছেন ভাই? হ্যাঁ এই দুইটা না? একটা এ বড়টা আর বাছুরটা ছোট বাচ্চাটা এটা ছয় হাজার পাঁচশো। নিচে কারা আপনি নিছেন? দর্শক বন্ধুরা, এটা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে। সুন্দর আছে মার্শাল্লাহ। এটা হাসিল কত নিছে ভাইয়া?
হাজির কই না করবো।
তাই কত দূর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো গরুর হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।